Good evening বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে শনিবার, এখন বাজে ঘড়িতে বিকেল 4:30। দ্বিতীয় হুগলি সেতুর ওপর থেকে আমরা চললাম কোতুলপুরের উদ্দেশ্যে। দেখো সূর্যটা কি সুন্দর লাগছে না? আমরা সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চললাম শ্বশুরমশাইয়ের বাৎসরিক কাজে। দেখতে দেখতে একটা বছর হয়ে গেল, না এখনও একটা বছর হয়নি, যেহেতু তিথি অনুযায়ী শ্বশুরমশাইয়ের বাৎসরিক কাজটা আগে পড়েছে, তাই আমরা চললাম কোতুলপুরে। আমরা শুধু একা যাচ্ছি না, যাচ্ছে আমাদের সাথে শাশুড়ি মাও। শাশুড়ি মাকে সাথে নিয়েই চললাম। ওদিকে আছে দিয়া, দেখতে পাচ্ছ পিঙ্ক কালারের কুর্তি পরা দিয়া যাচ্ছে। এদিকে আমার কর্তামশাই আগে পেয়ে বসেছে। যেহেতু আজকে শনিবার, সেহেতু সিট পাওয়াটা একটু চাপেরই হয়ে যায়, ওই জন্য আগে পিছিয়ে করে সবাই বসেছে। যাচ্ছি তো ছটা লোক, এদিকে আমার ননদ আছে, নন্দাই যায়নি, তো ছজন লোক, ওই জন্য একটু সিটটা গন্ডগোল হয়ে গেছে। এদিকে আমরা ট্রেন থেকে নেমে, সরি ট্রেন না, গাড়ি থেকে নেমে গাড়ির জার্নি শেষ করে চলছি টোটো করে। সবার চোখে মুখে একটা ক্লান্তির ছাপ আছে, তার সাথে আমার শাশুড়ির চোখে মুখে আছে 8 মাস পর তার নিজের জায়গায় এসছে, সেটা তো একটা আলাদা আনন্দ আছে। আনন্দ দুঃখ সবটা মিশিয়েই আমরা পৌঁছে গেলাম আমাদের নিজেদের ঘরে। সব থেকে আশ্চর্যের বিষয় কি জানো? আজকের ডেটটা হলো 16 তারিখ। গত বছর আমরা 16ই নভেম্বর ভাইফোঁটা কাটিয়ে সমস্ত কিছু কাটিয়ে, তখন আমার শ্বশুরমশাই বেঁচে আছেন, তাকে রেখে সুস্থ অবস্থায় আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। সেই সময় আমার শ্বশুরমশাই খুবই ভালো ছিলেন। আর ঠিক এক বছর বাদে এই 16 তারিখ আমরা শ্বশুরমশাই বাৎসরিক কাজ করতে কোতুলপুর ফিরে আসলাম। গত বছর 16 তারিখ গেছিলাম কোতুলপুর থেকে কলকাতা, এই বছর 16 তারিখ আসলাম আমরা কলকাতা থেকে কোতুলপুর। ভাগ্য মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে আসে।
আরে অনেক ব্যাগ এসছে গো।
টুরিস্ট পার্টি এসেছিস, টুরিস্ট পার্টি। কদিন থাকবো আবার চলে যাবো। টুরিস্ট আমরা।
কলকাতা, আমরা এখন কলকাতার বাসিন্দা, কলকাতার বাসিন্দা, টুরিস্ট এসেছি কোতুলপুরে।
আমরা কলকাতার বাসিন্দা, টুরিস্ট পার্টি। মনে করে যে ছোট ছোট
চাবি তো দেয় না আমাকে।
যাবি।
আমরা যাই ঘরে, আমরা ঘরে যাই। ঘর আমাদের। বাহ, কি সুন্দর বিছানাটা করে রেখেছে দেখো, একদম টান টান।
হ্যাঁ, পুরো টান টান।
দেখো তো কি করে। আমাদের ঘর একদম গুছানো।
কেউ বলবে এখানে আমরা 8 মাস ছিলাম।
দেখো মা, ঘরটা পুরো পরিপাটি একদম গুছানো।
আসছে না?
এটা তো আমারই বিছানা পাতা।
হ্যাঁ, কি সুন্দর সেন্ট আসছে না ঘর থেকে। এই যে আমার ভালো বাস, এই যে যেন তালে রয়েছে। এটা নিয়ে তো যেই কদিন আমি কত করে খেলতাম।
আরে হয়েছে, এখনো তুমি থাকবে, জল আছে।
না না, পাটা ছিল পায়ে
বাসটা এখনো রয়েছে। ঘরে এসে কেমন লাগছে তোমার?
ও ব্যাগটা ঢোকাও, উপরে রেখে দিচ্ছি।
নিজের ঘরে এসে
আমাদের রুম কোনটা, কোন রুমে যাব?
পড়ে যাচ্ছে।
আমাদের রুমটা বলে দিন।
তোমাদের তো উপরে রুম, তোমাদের যেইখানে তোমার খুশি, তোমাদের উপরে
এখানেই সবাই শুয়ে পড়বো, আর
না
এখানে আজকে
উপরে যেতে হবে না।
না না, আমরা তো টুরিস্ট।
শুয়ে পড়বো, এখানেই আমরা সব শুয়ে পড়বো আজকে টান টান দিয়ে।
হ্যাঁ, বিছানা বিছানা অত বিছানা কোথায়?
হ্যাঁ
উপরের ঘরে যেতে হবে না, এ বিছানার মধ্যে ধুলো আছে, ঝাড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানেই শুয়ে পড়বো আজকে, উপরে আর শুতে ইচ্ছে করে না।
দুঃখের মাঝখানে একটু আনন্দ, নিজেদেরকে একটু ভালো রাখার চেষ্টা। জানি মনের ভেতরে প্রচুর গভীর ক্ষত রয়েছে, কিন্তু তাও আমার শ্বশুরমশাই ছিলেন খুবই মজার একটা মানুষ, তো তাকে তো আমরা অশ্রদ্ধা করি না, আমরা তাকে সব সময় মনে রাখি। তো চলো, দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।